ও মানুষ, পাথরের থেকেও কি তোমার দিল শক্ত? এত বয়ানে তোমার দিল কেন নরম হয় না? অথচ কোরআনের আয়াত আল্লাহ কয়, পাথরের দিয়ে তাকাইয়া দেখো, এমন কিছু পাথর আছে আমার মাওলার আযাবের ভয়ে কান্না করে করে নহর জারি করেছে, কোরআনের আয়াত। আবার কিছু পাথর আছে আল্লাহর আযাবের ভয়ে টপ টপ করে পানি পড়ে। ওই যে সিলেটে যাও পাহাড়ের ঝর্ণা দেখতে, ওরা আসলে ঝর্ণা না, পাথরের কান্নার নমুনা। কোরআনের আয়াত। কিছু কিছু পাথর আছে যদিও কাঁদে না, কিন্তু আল্লাহর ভয়ে ফেটে যায়। যেই পাথর দশজনে ধইরা উঠাইতে পারে না, তুমি পরীক্ষা কইরা দেখবা ওই পাথর এমনি এমনি আজকে ছিল এখানে, কালকে আর এক জায়গায়। মাওলার ভয়ে লাফায়, মাওলার ভয়ে মিন খশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে ফেটে যায়। একটা পাথরের হালাত যদি এমন হয়, ও মানুষ তুমি কি পাথর থেকেও তোমার দিলটা শক্ত হয়ে গেল? জাহান্নামের ভয় তোমার দিল কেন কাঁপে না? তোমার চোখে কেন পানি আসে না? এখনো সময় আছে, তওবা করো, ওই মাওলার কাছে মাথা নত করো, আর চোখের পানি সারিয়া কান্না করো। কান্না যদি না আসে চেষ্টা করো। ইবকু ফা ইল্লাম তাবকু ফাতাবাকু, নবী বলেন কান্না করো, কান্না যদি না আসে চেষ্টা চালাও, এতেও সওয়াব হবে। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে চোখের পানির বড় দাম। পয়গম্বর মুসা নবী একদিন আল্লাহর সাথে কথা বলতে যাইতেছেন পাহাড়ের পার্শ্বে দিয়ে, দেখে একটা পাথর কান্না করে। আল্লাহ বলে, নবী বলে, পাথর কেন কাঁদো? কয় জাহান্নামের ভয়ে। কারণ আল্লাহ কোরআনে বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাইবে মানুষ আর পাথর দ্বারা। ও আল্লাহর বান্দারা, ওই পাথর কান্না করে। মুসা নবী আল্লাহর সাথে কথা বইলা বিদায় বেলা কয়, ও মুসা ভুইলা গেছো পাথরের কথা? কয় ভা ভুইলা গেছি। পাথরের জানাইয়া দিও আমি পাথরের মাফ করে দিলাম। আল্লাহর বান্দা মুসা নবী ওই পথ দিয়া যাওয়ার সময় বলে, পাথর কাঁদিস না, মাওলায় মাফ কইরা দিস. এইবার নবী চলে গেলেন। কিছুদিন পরে আবার ওই পথে রওয়ানা, দেখে পাথর কান্না বন্ধ করে না। নবী বললেন, আবার কেন কাঁদো? পাথরের জবান খুলল, এই মিয়া, যেইটা অসম্ভব হয় না, পাথর কথা বলতে পারে না, মাওলার কুদরতের ক্ষমতায় পারেনি, পারেনি।
মরা গাছে কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। দুধের বাচ্চা কথা বলতে পারে না, মাওলার কুদরতে পারেনি। এই বিশ্বাস যার থাকবে তারা ইমানদার, অবিশ্বাস করলে সে বেঈমান। পাথর কথা বলে। ও নবী, এতদিন কান্নার পরে জানতে পারলাম মাওলার কাছে কান্না বড় প্রিয়। এতদিন কানসি আযাবের ভয়, এখন কান্না করি মাওলার মোহাব্বত বাড়ানোর জন্য। দেখেন না, দুনিয়াতে যেই ছাত্র কান্না করে ওস্তাদের মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। যেই সন্তান কান্না করে মা বাবার মায়া বাড়ে, কাছে টাইনা নেয়। ওরে মা বাবার থেকে আমার আল্লাহর মায়া কি কম? মা বাবার থেকে আমার মাওলার মায়া মোটেও কম না, ওস্তাদের থেকেও কম না। অন্যায়ের কথা স্মরণ করিয়া এক ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারো, নবী বলেন জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আল্লাহর কাছে মাথা নত করিয়া চোখের পানি ছেড়ে তওবা করো। ও যুবক, তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে করে, চাকরি করে, ব্যবসা করে, গাড়ি চালায়, কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না। মনে কৃষি কাজ করে, নামাজ পারবা না রে বাবা। তওবা করো আর আমার মাওলারে মনে মনে বলো, দয়ার মালিক, এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তৈরি হয়ে গেলাম, তওবার নিয়ত করলাম, মরিয়া গেলেও আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, দাঁড়িয়ে আর কাটবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলবো, সুন্নাত অনুযায়ী চলবো। তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয়, আল্লাহর মোহাব্বতে যদি তওবার নিয়ত করো, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জত দেয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়া যাদের অন্তর তওবার জন্য তৈরি, অন্তরে কোনো মোনাফেকি নাই, তাদেরকে বলবো তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আমাদের হাতগুলো কবুল করে নেন, গুনাহমুক্ত জীবন দান করেন। তওবার উপরে মজবুত হইয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মতো জীবন চালাবার তৌফিক দান করেন।